আপনি কি জানেন এমন এক ধরনের গাছ রয়েছে যে গাছের ফুল থেকে নির্গত তরল পদার্থ সরাসরি চুলে লাগালে অর্গানিক শ্যাম্পুর কাজ করে? অথবা কখনো কি শুনেছেন শ্যাম্পু জিঞ্জার গাছ সম্পর্কে? তবে আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই গাছটি আমাদের উপকারে আসতে পারে এবং কিভাবে এর বিশেষ গুণগুলি প্রকৃতির এক অবিশ্বাস্য উপহার। শ্যাম্পু জিনজার লিলি, যার বৈজ্ঞানিক নাম জিনজিবার জেরামবেন, একটি গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ যা বিভিন্ন উপকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় উদ্ভূত হলেও বর্তমানে হাওয়াই, ভারত এবং আফ্রিকার কিছু অঞ্চলেও চাষ করা হয়। এর কন্দ থেকে ডাঁটা ও পাতার গোছা জন্মায় এবং ফুলগুলো শঙ্কু আকৃতির হয়। ফুলের রং সাধারণত লালচে বা হলুদ এবং এগুলোর সৌন্দর্য ও সুগন্ধি বিশেষভাবে আকর্ষণীয়। বৈশিষ্ট্য: শ্যাম্পু জিনজার লিলির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর ফুল থেকে এক ধরনের জেলির মতো তরল নির্গত হয়, যা প্রাকৃতিক শ্যাম্পু হিসেবে ব্যবহৃত হয়। এই তরলটি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে এবং চুলকে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। হাওয়াইন ভাষায় এটি আওয়া পহি নামে পরিচিত এবং প্রাচীনকাল থেকেই এটি চুল ও ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এছাড়াও ঐতিহ্যবাহী চিকিৎসা যেমন মাথা ব্যথা, পেট ব্যথা এবং ত্বকের নানা সমস্যার প্রতিকার হিসেবেও ব্যবহৃত হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে শ্যাম্পু জিঞ্জারের গুরুত্ব। মূলত শ্যাম্পু জিঞ্জারের প্রাকৃতিক গুণাবলী অনেক বৈজ্ঞানিক গবেষণার বিষয়। এর মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বক এবং চুলের জন্য উপকারী। শ্যাম্পু জিঞ্জারের জেলি চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং প্রাকৃতিক উপায়ে এটি চুলের উজ্জ্বলতা বাড়ায়। এই উদ্ভিদটি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এর বহুমুখী ব্যবহার একে একটি কার্যকর প্রাকৃতিক উপাদান হিসেবে পরিচিত করেছে। আপনিও যদি এই গাছ সংগ্রহ করতে চান বা বাড়িতে লাগাতে চান তবে লাগাতে পারেন, কিন্তু এটি রোদ এবং ছায়াযুক্ত স্থানে ভালো জন্মায়। এই গাছ চাষ করা খুবই সহজ এবং নান্দনিকতার পাশাপাশি দৈনন্দিন জীবনেও অনেক উপকারী। সুতরাং শ্যাম্পু জিঞ্জার গাছ প্রকৃতির এক আশ্চর্য উপহার যা আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য উভয়ের জন্যই উপকারী। এটি শুধু একটি সুন্দর গাছ নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনে উপকারী উপাদান হিসেবে কাজ করে। তাই আপনি যদি একটি প্রাকৃতিক, নিরাপদ এবং সুন্দর শ্যাম্পু খুঁজে থাকেন, তাহলে শ্যাম্পু জিঞ্জার গাছের প্রাকৃতিক উপাদান হতে পারে আপনার জন্য আদর্শ। এই গাছটি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।